সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৬৮তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৫২ নং পরিচ্ছেদ থেকে কথা ও আমলের পূর্বে ইলম জরুরি। আল্লাহ তাআলার ইরশাদ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সুতরাং জেনে রাখো আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই। ৪৭ নং সূরা ১৯ নং আয়াত। এখানে আল্লাহ তাআলা ইলমের কথা আগে বলেছেন। আলেমগণই নবীগণের ওয়ারিশ, তারা ইলমের ওয়ারিশ হয়েছেন। তাই যে ইলম হাসিল করে সে বিরাট অংশ লাভ করে। আর যে ব্যক্তি ইলম হাসিলের উদ্দেশ্যে পথ চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের মধ্যে আলেমগণই তাকে ভয় করে। ৩৫ নং সূরা ২৮ নং আয়াত। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, আলিমগণ ছাড়া তা কেউ বুঝে না। অন্যত্র ইরশাদ করা হয়েছে, وَقَالُوا لَوْ كُنَّا نَسْمَعُ أَوْ نَعْقِلُ مَا كُنَّا فِي أَصْحَابِ السَّعِيرِ। তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জাহান্নামী হতাম না। ৬৭ নং সূরা ১০ নং আয়াত। আরো ইরশাদ করেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? ৩৯ নং সূরা ৯ নং আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন, আর অধ্যয়নের মাধ্যমেই জ্ঞান অর্জিত হয়। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘাড়ের দিকে ইশারা করে বলেন, যদি তোমরা এখানে তরবারি ধরো, এরপর আমি বুঝতে পারি যে তোমরা আমার উপর সে তরবারি চালাবার আগে আমি একটু কথা বলতে পারবো, তবে আমি যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি তবে অবশ্যই আমি তা বলে ফেলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী উপস্থিত ব্যক্তিরা যেন অনুপস্থিত ব্যক্তির কাছে আমার বাণী পৌঁছে দেয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনু রব্বানিয়্যিন, তোমরা রব্বানি হও। এখানে রব্বানিয়্যিন মানে প্রজ্ঞাবান, আলেম ও ফকিহগণ। আরো বলা হয় রব্বানি সে ব্যক্তিকে বলা হয় যিনি মানুষকে জ্ঞানের বড় বিষয়ের পূর্বে ছোট ছোট বিষয় শিক্ষা দিয়ে গড়ে তোলেন।
বুখারী শরীফের ৬৮ নং হাদিসে বর্ণিত হয় যে মুহাম্মদ ইবনু ইউসুফ রহমতুল্লাহ আলাই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবস্থার প্রতি লক্ষ্য রেখে নির্দিষ্ট দিনে ওয়াজ নসিহত করতেন, আমরা যাতে বিরক্ত না হই। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان النبي صلى الله عليه وسلم يتخولنا بالموعظة في الأيام كراهة السامة علينا। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA subscribe করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।